হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে ইন্টারের অর্থনীতি মৌলের অর্থনীতি সমস্যা থেকে কিছু গুরুত্বপূর্ণ বোর্ড প্রশ্ন এমসিকিউ আলোচনা করব, যা মৌলের অর্থনীতি সমস্যা অধ্যায় থেকে প্রশ্ন আসলে এবারে শতভাগ কমন আসবে। চলেন মৌলের অর্থনীতি সমস্যা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একবার দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, ছোট ভাই বোনদের বলতে চাইলে সবগুলো ভিডিও দেখবে, তাহলে অবশ্যই পরীক্ষায় এমসিকিউতে ভালো ফলাফল করতে পারো। ধন্যবাদ সবাইকে। চলুন ভিডিওটা শুরু করা যাক। মানব জীবনে মৌলিক অর্থনৈতিক সমস্যা কয়টি? চারটি, পাঁচটি, তিনটি, দুইটি। সঠিক উত্তর তিনটি। হ্যাঁ, মানব জীবনে মৌলিক অর্থনৈতিক সমস্যা হলো তিনটি, সবাই মনে রাখবে। অভাবের তুলনায় সম্পদের সীমাবদ্ধতাকে কি বলা হয়? বদনাম, চাহিদা, খাজনা, দুষ্প্রাপ্যতা। সঠিক উত্তর দুষ্প্রাপ্যতা। হ্যাঁ, অভাবের তুলনায় সম্পদের সীমাবদ্ধতাকে দুষ্প্রাপ্যতা বলা হয়, সবাই মনে রাখবে। বোর্ড পরীক্ষায় প্রশ্নটা বহুবার এসেছে, দুষ্প্রাপ্যতা, সবাই মনে রাখবে। মানুষের অর্থনৈতিক সমস্যার মূলে রয়েছে কোনটি? সম্পদের ব্যবহার, নির্বাচনের ব্যবহার, সম্পদের গুণগত মান, সম্পদের দুষ্প্রাপ্যতা। সঠিক উত্তর সম্পদের দুষ্প্রাপ্যতা। হ্যাঁ, সম্পদের দুষ্প্রাপ্যতার মূলে রয়েছে অর্থনৈতিক সমস্যা, সবাই মনে রাখবে। অর্থনৈতিককে দুষ্প্রাপ্যতার বিজ্ঞান বলেছেন কে? Alexander, Alcohol, L Robbins, L Fleming. সঠিক উত্তর অ্যাল রবিন্স। হ্যাঁ, অ্যাল রবিন্স বলেছিলেন অর্থনৈতিক সমস্যা দুষ্প্রাপ্যতার কারণ, সবাই মনে রাখবে। সুযোগ ব্যয় কত প্রকার? দুই, তিন, সাত, আট। সঠিক উত্তর তিন। হ্যাঁ, সুযোগ ব্যয় হলো তিন প্রকার, সবাই মনে রাখবে। ধনতন্ত্রের অদৃশ্য হাত বলতে কোন প্রক্রিয়াকে বোঝানো হয়েছে? স্বয়ংক্রিয় মূল ব্যবস্থা, চাহিদা, যোগান, ভারসাম্যতা। সঠিক উত্তর স্বয়ংক্রিয় মূল ব্যবস্থা। গণতন্ত্রের অদৃশ্য হাত বলতে স্বয়ংক্রিয় মূল ব্যবস্থাকে বোঝানো হয়েছে, সবাই মনে রাখবে। বিশ্বের সর্বপ্রথম রাশিয়ায় জারতন্ত্রের পতনের মাধ্যমে সমাজতন্ত্রের সূচনা হয় কত সালে? উনিশশো ষোলো, উনিশশো সতেরো, উনিশশো আঠারো, উনিশশো বিশ। সঠিক উনিশশো সতেরো সালে। হ্যাঁ, উনিশশো সতেরো সালে জারতন্ত্রের পতনের মাধ্যমে সমাজতন্ত্রের সূচনা হয়, সবাই মনে রাখবে। বোর্ড পরীক্ষার প্রশ্নটা বহুবার এসেছে। মানুষ নির্বাচন করতে বাধ্য হয় বলেই অর্থনৈতিক সমস্যা দেখা দেয়, উক্তিটি কে বলেছে? অ্যাল রবিন্স, অধ্যাপক বেনহাম, স্যামুয়েলসন, আলেকজান্ডার। সঠিক উত্তর অধ্যাপক বেনহাম, সবাই মনে রাখবে। অধ্যাপক বেনহাম বলেছিলেন মানুষ নির্বাচন করতে বাধ্য হয় বলেই অর্থনৈতিক সমস্যার সৃষ্টি হয়, সবাই মনে রাখবে। অর্থনীতি হলো নির্বাচনের বিজ্ঞান, উক্তিটি কে বলেছেন?
Alexander Fleming, Samuelson, Paul Edit. সঠিক উত্তর স্যামুয়েলসন, সবাই মনে রাখবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। হ্যাঁ, পরবর্তী ক্লাসে এই অধ্যায় থেকে আরো কিছু গুরুত্বপূর্ণ বোর্ড প্রশ্ন আলোচনা করবো, সবাই দেখবা, তাহলে এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে পারেই শতভাগ উত্তর দিতে পারবে।